আমি আপনার সাথে আসলে কাজটা টাকার জন্যই করতে চাইছিলাম, কিন্তু আমি টাকাটা নিতে পারতেছি না। আমি সবসময় অ্যাক্টিং করতে চাইছি, কেউ আমাকে সুযোগ দেয় নাই, বা দিলেও বিনিময়ে অনেক কিছু চাইছে। যখন রিয়েল লাইফে অ্যাক্টিং করার সুযোগ পেলাম, যেখানে একটা ছেলে তার মায়ের খুশির জন্য এত কিছু করতে পারে, তখন মনে হলো এখানে অ্যাক্টিং করি, এতে আমার অ্যাক্টিংয়ের ক্ষুধাটাও মিটবে, একটা মানুষের উপকারও হবে, আবার কিছু টাকাও পেলাম। কিন্তু আমার আসলে এই ক্যারেক্টারটা করতে খুব কষ্ট হচ্ছে। রিয়েল লাইফে অ্যাক্টিং করা আর পর্দায় অ্যাক্টিং করার মধ্যে অনেক ডিফারেন্স আছে, এটা আমি আগে বুঝতে পারিনি। আমি আজকে আপনার মায়ের মাথা ছুঁয়ে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছি যে আমি আপনাকে ছেড়ে কখনো যাব না। আমি আজকে থেকে যাই। বাসায় বলছি ঢাকার বাইরে শুট। আপনি আপনার মাকে সব সত্যি কথা বলে দিলেই পারতেন, কেন করলেন ওনার সাথে এমনটা?
ডাক্তার বলে দিছে আমার আম্মার হাতে আর বেশি দিন সময় নেই।